আসসালামু আলাইকুম প্রিয় poppo user, আপনারা যারা poppo ইউজ করেন, poppo তে কীভাবে আপনারা আপনারা যারা এজেন্ট তারা কিভাবে আপনাদের উইথড্র লিঙ্কটা বের করবেন আজকে ভিডিওতে সেটা দেখাবো। এর জন্য poppo live যাওয়া লাগবে, আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন আপনার এজেন্ট আইডি দিয়ে। তো আসার পরে এবার আপনি কিভাবে বেরোবেন যে আপনি আসলে আপনার এজেন্সির যে লিঙ্কটা, যে লিঙ্কে মানুষ উইথড্র দেবে সেই লিঙ্কটা কোথায় পাবেন। আপনি এখানে দেখবেন যে এই যে কয়েন্স ট্রেডিং নামে একটা অপশন আছে, দেখবেন যে কয়েন্স ট্রেডিং নামে একটা অপশন আছে poppo live, এই অপশনে যাবেন যারা এজেন্ট তারা। তো যাওয়ার পরে আপনার সামনে একটা এখানে একটা অপশন আসবে, সেটা হচ্ছে যে টপ আপ। তো দেখতে পাচ্ছেন এখানে টপ আপ নামে একটা অপশন কিন্তু চলে আসছে, এই টপ আপে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে আপনার সামনে নতুন করে একটা অপশন বেশি উঠবে। এখানে আপনার জন্য একটা অপশন থাকবে ইউএসডিটি ক্রিপ্টো কয়েন। দেখেন ইউএসডিটি ক্রিপ্টো কয়েন, এই পয়েন্টটা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখবেন এই যে ট্রন ট্রন টিআরসি টোয়েন্টি লেখা আছে, এখানে চুজ লেখা আছে, এই চুজের পরে একটা চাপ দেবেন। তো চুজের পরে চাপ দেওয়ার পরে এবার নিচের দিকে নামবেন, দেখবেন আপনার লিঙ্কটা এখানে চলে আসবে। এই যে লিঙ্কটা, এটা হচ্ছে আপনার উইথড্র লিঙ্ক, ঠিক আছে। তো এখান থেকে আপনি জাস্ট কপিতে চাপ দিয়ে এই লিঙ্কটা কপি করে নেবেন। এখান থেকে কপিতে চাপ দিয়ে আপনার লিঙ্কটা আপনি কপি করে নেবেন এবং এই লিঙ্কটা আপনি কি করবেন, যে উইথড্র দিবে তাকে আপনি পাঠাই দিবেন, সে এই লিঙ্কে উইথড্র দেবে, তাহলে আপনার আইডিতে কয়েন চলে আসবে। কোথায় আসবে? এই যে coins trading, coins trading option, এখানে আপনার কয়েনটা চলে আসবে। তারপর এখান থেকে আপনি কয়েন্সটা সেল করতে পারবেন, আইডিতে পাঠিয়ে দিতে পারবেন আপনি কয়েন্সটা এখান থেকে ট্রান্সফার করে, ঠিক আছে। তো এভাবে মূলত একটা এজেন্সি আইডির যে উইথড্র লিঙ্কটা সেভাবে আপনি পেতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।